বন্ধুরা, খুব খুশির একটা দিন আজকে। আমি ভিডিও অনেকটা লেট করে আনছি, কি রিজনের জন্য লেট করে ভিডিও আসছে তোমরা নিশ্চয়ই আমার এর আগের ভিডিওটা দেখলে বুঝে গেছো। যাই হোক, আজকে খুব আনন্দের একটা দিন। আর দেখো, ওয়াইটির যা পরিস্থিতি না, ওয়াইটিতে যা চলছে বেশ কয়েক মাস ধরে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম কোনো গুড নিউজ শুনলে সত্যি মনটা একদম অন্যরকম হয়ে যায়, যে একটা মানে বাজে একটা সাইড থেকে মনটা একটু অন্য দিকে আর কি টার্ন করলো। তো যাই হোক, অবশেষে আমাদের প্রিয়ার ইচ্ছেটা পূরণ হলো। তার কোল আলো করে সদ্যজাত সন্তানের আসার অপেক্ষায় আমরা সবাই ছিলাম, অবশেষে সেই দিন চলে এলো। তো ভিডিও শুরুতে আগে আমি প্রিয়াকে, এপি ব্লগসের প্রিয়াকে জানাতে চাই আমার তরফ থেকে big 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 congratulations. Priya সুস্থ থাকো, প্রিয়ার সন্তান সুস্থ থাকুক এটাই চাইবো। এবং সদ্যজাতর মুখটা দেখার জন্য অবশ্যই আমরা প্রত্যেকে অধীর আগ্রহে বসে আছি। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওতে শুরু করবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রিয়া সেকেন্ড টাইম কনসিভ করেছে, প্রিয়া প্রেগনেন্ট ছিল, আমরা সবাই জানি। প্রিয়া 7 মাসের স্বাদ হয়েছে, প্রিয়ার 9 মাসের স্বাদও গেছে দুদিন আগে, সেটাও আমরা দেখেছি, ঘরোয়াভাবে 9 মাসের স্বাদ গেছে। যাই হোক, তো তারপরে ফাইনালি আজকে সেই দিনটা এলো, প্রিয়াকে অ্যাডমিট করা হলো। প্রিয়ার কোল জুড়ে একটা সুন্দর ছোট্ট ফুটফুটে সন্তানের অপেক্ষায় আর কি আমরা সবাই ছিলাম। তো সেই দিনটা অবশেষে এলো। কি হলো, বেবি গার্ল না বেবি বয়, অবশ্যই সেটা তোমাদের সামনে আসবে, অবশ্যই জানাবো, সবটাই তোমাদেরকে জানাবো। যাই হোক, প্রিয়ার 9 মাস চলছিল, 9 মাসের 7 হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুটো দিন হয়েছে মাত্র, তারপরেই ওর শরীরটা একটু খারাপ হওয়া মানে স্বাভাবিক, এই টাইমে তো বুঝতেই পারো যে আমাদের মেয়েদের নানান রকম শরীরের ভিতরে ভাঙা করা চলে। তো এই সময়টা তো খুব উইক, আর যত সময় এগিয়ে আসে তত আরও আমরা ভেঙে পড়ি। তারপরে ওর ডেট ছিল ফাইনালি, সেই ডেট অনুযায়ী ওকে আর কি অ্যাডমিট হতে হবে। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে গেল। আর হাজব্যান্ড সবসময় আর কি ওর পাশে সবসময় আছে, ওকে সবসময় কেয়ার করছে এবং ভীষণ ভীষণ মানে খুব প্যাম্পারও করছে, সেটা দেখে অনেক বেশি ভালো লাগলো। এবং ডক্টর মানে যখন নার্সিংহোমে আর কি নিয়ে যাওয়া হলো, ডক্টররা জিজ্ঞেস করছে, নার্সরা জিজ্ঞেস করছে যে ওর শরীরের অ্যাক্টিভিটিস কী, কেমন আছে, মানে কি হচ্ছে কি না হচ্ছে। তখন দেখলাম ওর হাজব্যান্ড বারবার আর কি জিজ্ঞেস করছে প্রিয়াকে, আর কি বারবার বলছে তুমি ঠিক করে বলো, তুমি ভালো করে বলো, তোমার এটা হচ্ছে, তোমার ওটা হচ্ছে। মানে সেই মানুষটিও যে অধীর আগ্রহে বসে আছে এবং ভীষণ টেন্সড, মানে প্রিয়াকে নিয়ে, প্রিয়ার সন্তানকে নিয়ে। স্বাভাবিক, এটা তো হবেই বলো, সেও তো বাবা, তার তো একটা টেনশান হবে এই টাইমটা নিয়ে, প্রত্যেকটা ছেলেরই টেনশান হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভীষণ ভালো লাগছে। আর প্রিয়ার বোন আছে, প্রিয়ার সঙ্গে নার্সিংহোমে আছে, প্রিয়ার হাজব্যান্ড আছে, প্রিয়া তো আছে। আর প্রিয়ার ছেলে যেহেতু ছোটো, তাই ছেলে বাড়িতে থাকলে প্রিয়ার মা এই মুহূর্তে হয়তো আসবে দেখতে, অবশ্যই আসবে, কারণ বাচ্চাটাকে আয়ুষকেও তো দেখতে হয়, ওকে তো আর নার্সিংহোমে নিয়ে আসা যায় না, তো সেই জন্য। যাই হোক, ফাইনালি প্রিয়া আমাদের জন্য একটা অনেক বড় অনেক বড় নিউজ নিয়ে আসছে। আর এই দিনটার অপেক্ষায় আমরা প্রত্যেকটা মানুষ ছিলাম, প্রত্যেকটা মানুষ ছিলাম। আর মন থেকে চাইবো সবটা ভালোভাবে হোক, কারণ আমরা জানি একটা সমস্যা তো আছে আয়ুষের ক্ষেত্রে, আমরা সেটা জানি, কিন্তু চাইবো, দেখো অনেক সময় না মিরাক্কেলও তো হয়, যে মন থেকে চাই যে এই ক্ষেত্রে যেন সবটা একদম কিওর হয়, একদম নিট অ্যান্ড কিওর, যাতে প্রিয়াও খুব মানে খুশি হয় মন থেকে যে না অন্তত এই জায়গা থেকে ভালো একটা কিছু আমি পেলাম এই জায়গাটা থেকে। যদিও আয়ুষ অনেকটা কিওর, এখন আস্তে আস্তে আরও ভালো হয়ে যাবে, এটা অতটা মানে মারাত্মক কিছু নয়, সেই ট্রিটমেন্ট আয়ুষের চলছে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে অনেকগুলো দিন, অনেকগুলো মাস এই প্রেগনেন্সি নিয়ে আমরা অনেক কিছু দেখেছি। এই প্রেগনেন্সির শুরুটা ছিল অনেকটা ড্রামাটিক, যদিও এই সমস্ত ব্লগাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা এদের ভিউজের জন্য, দেখো ভিউজটাই তো সব কিছু, আমার ভিডিও যদি ভিউজ না দেখে তাহলে এই ভিডিওটার কোনো মূল্য নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ক্লিকবেট খেলা থেকে, এক্সট্রা অর্ডিনারি করা থেকে, কিছুটা ক্রিয়েট করে, কিছুটা আর্টিফিশিয়ালভাবে রিলেট করে এখানে দেখানোটা প্রত্যেকটা মানুষ করে, প্রত্যেকটা মানুষ করে। তবে হ্যাঁ, এখন ওয়াইটির একটা নতুন ট্রেন্ড, ওয়াইটি বলবো না, সোশ্যাল মিডিয়ার এখন একটা নতুন ট্রেন্ড এসছে ভাই, যত কিচ্ছা, যত নাটক, নাটকের থেকে বড় কথা হচ্ছে কিচ্ছা, যত কিচ্ছা এখানে ঢালতে পারবে তত চ্যানেলের রিচ উঠবে। এটা প্রত্যেকটা বড় বড় ক্রিয়েটারদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। যেমন ধরো এই যে সাধন সাথী, যে নোংরামি করেই যাচ্ছে করেই যাচ্ছে, একটু রিচ ডাউনে পড়লে এদের মাথা ঠিক থাকে না। তারপরে এই যে প্রীতি, রণপ্রীতিকে নিয়ে অনেক কিছু ঝড় বয়ে গেছে, এখন নতুন করে আবার অনেক কিছু শুরু হয়েছে। তারপরে আমাদের টিনু, শেষ তো হওয়ার নামই নেই, মন্দিরা অনেকটা ভালো হয়ে গেছে, এখন আর এগুলোর মধ্যে নেই। এরকম অনেক বড় বড় ব্লগার যারা বেশ বড় মাপের, যাদেরকে এক নামে সবাই চেনে, অল ওভার সোশ্যাল মিডিয়ার সবাই চেনে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কেউ কারো থেকে না পেছনে থাকতে চায় না, সবাই সবাইকে টক্কর দিতে চায়, তো সেটা যে রিলেটেডই হোক। তো সেইখান থেকে আমাদের প্রিয়াও পেছনে ছিল না। যাই হোক, এটা আমি অন্যায় বলবো না, সবাই করতে পারলে ওখানে করতে পারবে না, যত কিছু করুক ও নিজের ক্যারেক্টারকে তো কখনো বিক্রি করেনি। কিন্তু খারাপ একটা জায়গাতেই লাগতো যে দেখো, বাচ্চা হচ্ছে আমাদের মায়েদের কাছে পুরো পৃথিবী, একটা অনেক বড় সফট কর্নারের জায়গা, সেইখানে সে সন্তান, অনাগত সন্তান যে পৃথিবীর আলো দেখেনি, তাকে নিয়েও কন্টেন্ট, তাকে নিয়ে এক্সট্রা অর্ডিনারি, এটা ভালো লাগতো না। তাই জন্য দু একটা ভিডিও সেটা নিয়ে বলেছি, না প্রিয়াকে নিয়ে কিছু বলিনি যে প্রিয়ার এই জিনিসগুলো খারাপ বা প্রিয়াকে অ্যাকিউজ করা, এগুলো কখনোই বলিনি। হ্যাঁ বলেছিলাম যখন প্রিয়া তার হাজব্যান্ডকে নিয়ে একটা ভিডিও করেছিল, তার হাজব্যান্ডের একটা বাজে ক্যারেক্টার আছে, যার কারণে সে ফ্ল্যাট থেকে চলে গেছে, তাকে চলে যেতে বলা হয়েছে, তারপরে 7টা দিনও যায়নি, হাজব্যান্ড একদম ভালো হয়ে, মানে 9 বছরে যেই অভ্যাস সে পরিবর্তন করতে পারেনি, 7 দিনে সেই অভ্যাস পরিবর্তন করে আবার ফেরত এসেছে। এটা তো সম্পূর্ণভাবে বোঝা গেছে যে পুরো নাটক, মানে সবাই তো বিক্রি করছে কেচ্ছা চরিত্র, এবার ও নিজের চরিত্র এইভাবে বিক্রি করতে পারেনি, তাই ও হাজব্যান্ডের ওপর দিয়ে একটা প্ল্যান করে এইভাবে বিক্রি করছে। তার আগে সিঙ্গেল মাদারের একটা জিনিস করার চেষ্টা করেছে, সেটা মানে কন্টিনিউ করতে পারেনি। তো এইগুলো নিয়েই কিছু কথা বলেছি। কিন্তু তার সঙ্গে দেখো, ওর যা কিছুই করুক না কেন, যেটাই আমাদের খারাপ লাগুক ভালো লাগুক যেটাই হোক না কেন, সেটার সঙ্গে কখনোই ওর অনাগত সন্তান যে আজকে পৃথিবীর আলো দেখছে সে রিলেট নয়। তো সে একদম আলাদা জায়গায়, সে একটা ভালোবাসার জিনিস, ভগবানের একটা আশীর্বাদ, একটা অনেক বড় আশীর্বাদ, একটা গড গিফট। না হলে ঈশ্বরের আশীর্বাদ না থাকলে আমরা আমাদের হাতে সন্তান পাই না, এটা তো আমরা প্রত্যেকেই জানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রচণ্ড খুশি, প্রচণ্ড প্রচণ্ড খুশি। ফাইনালি যে দিনটার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা ছিলাম সেই দিনটা ফাইনালি এলো, প্রিয়া অ্যাডমিট হলো। এখন মানে খুব শিগগিরই আমরা একটা ভালো কিছু জানতে পারবো যে প্রিয়ার বয় না গার্ল কী আসলো প্রিয়ার কোল জুড়ে, এবং হোপফুলি সবটা ভালো হবে, এটা একদম মন থেকে চাই। এবং আমি মানে গানে গানে ভেতর থেকে একটা বিলিভ আসছে যে প্রিয়া সুস্থ থাকবে, বেবি সুস্থ থাকবে, সবটাই ভালো হবে, সবটাই ভালো হবে। যাই আসুক, ছেলে হোক মেয়ে হোক, যেই আসুক না কেন, সে একজন মানে ভগবানের দেওয়া মানে অনেক বড় একটা আশীর্বাদ আগামী প্রজন্ম। তো সে যেই হোক না কেন সুস্থ হোক, সুস্থভাবে এই পৃথিবীতে আসুক, মা বাচ্চা দুজনেই সুস্থ থাকুক, এটাই চাই। আর ওরা আজকে প্রচণ্ড এক্সাইটেড, সেটা তো ওদের ব্লগ দেখে বোঝাই যাচ্ছে। যদিও প্রিয়া সেইভাবে কিছু বলতে পারছে না, কারণ ও ফিজিক্যালি ভীষণ ভীষণ ভেঙে পড়েছে, প্রচণ্ড ওর কষ্টও হচ্ছে। কারণ এই সময়টা আমরা প্রত্যেকে তো এই সময়টা পার করে এসেছি, আমরা জানি প্রত্যেকে ফিল করতে পারি যে এই ফিলিংসটা কী জিনিস। এটা যতই পাশে কেউ থাকুক, হাজব্যান্ড থাকুক, বাবা মা থাকুক, যতই তারা কষ্ট পাক বা ফিল করার চেষ্টা করুক, এইটা হয় না, এটা নিতে পারে না কেউ। মানে এই যে একটা কষ্ট, এই যে মা হওয়ার যে জার্নিটা, এটা যতই কেউ ফিল করার চেষ্টা করুক, কিন্তু একটা কথা বলবো, এই যে কষ্ট, এত কষ্ট, প্রচণ্ড তো কষ্ট মা হওয়াতে, কিন্তু সেই কষ্টটা যতটা না কষ্ট থাকে তার থেকে অনেক বেশি আনন্দ থাকে যে আমি নিজে কাউকে আনছি এই পৃথিবীতে, আমি কাউকে তৈরি করেছি, আমার ভেতরে তাকে মানে রূপ দিয়েছি, তাকে এই পৃথিবীতে আনছি, এই আনন্দটা অনেক বেশি থাকে। তখন দেখবে মানে শারীরিক যে কষ্ট, এই কষ্টগুলোকে কষ্ট বলে মনে হয় না তখন। মানে সেই হতে পারে চোখ থেকে আমাদের জল আসে যন্ত্রণায়, কিন্তু সেই জলটা ওই যন্ত্রণার নয়, যে সেই জলটা থাকে এটারই যে আমার সন্তান যেন সুস্থ থাকে, ভগবান আমার সন্তান যেন সুস্থ থাকে, আমার যা কিছু হয়ে যাক না কেন আমার সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। আমরা কিন্তু ওই পেইন, ওই যে লেবার পেইন, বিশেষ করে যাদের নর্মাল ডেলিভারি হয় তারা বোঝে লেবার পেইনটা কী জিনিস, যেহেতু আমি নিজে ফিল করেছি তাই জন্য বলতে পারছি। কিন্তু ওই পেইনে, ওই যন্ত্রণার মধ্যেও বারবার কিন্তু একটা কথাই বলি যে আমার সন্তান যেন ঠিক থাকে। কারণ আমার অনেক, আমি পার্সোনালি নিজের একটুখানি কথা বলতে চাই, আমার প্রচুর কমপ্লিকেশনের মধ্যে মেয়ে হয়েছে। আমার মেয়ে প্রিম্যাচিওর আন্ডারওয়েট, 2 কেজি 250, 7 মাসে আমার মেয়ে হয়েছে। আমার স্বাদের আগের দিনই আমাকে অ্যাডমিট করতে হয়েছে, রাত্রিবেলা ওয়াটার ব্রেক হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতেই পারছো যে কী স্টেজের ওপর থেকে আমার মেয়ে হয়েছে। কিন্তু আমার পরের দিন সকাল, মানে যেদিন আমি অ্যাডমিট হই তার পরের দিন সকাল 8টা নাগাদ পেইন ওঠে, বিকেল 4:30 নাগাদ আমার মেয়ে হয়। তো ওই পুরো টাইমটা, আমার পুরো পেইনটাকে আমি সহ্য করেছি। আর আরজি করে আমার মেয়ে হয়েছে, তো সেখানে ওরা সিজার করবে না, কারণ ওরা বেবির কোনো হার্টবিট পাচ্ছে না। ওরা বন্ডে সাইনও নিয়েছে যে বেবি হয়তো বেবি, যাই হোক আমি আর ওটা বলতে চাই না। তো সেই জন্য ওরা ভাবছে নেক্সট টাইম তো আমি কনসিভ করবো, সেই জন্য ওরা মানে আর ওইসব বড় জায়গায় দেখবে সিজার সহজে করতে চায় না। আর এরকম একটা 7 মাস এরকম কমপ্লিকেশান, ওয়াটার ব্রেক হয়ে গেছে, বেবির হার্টবিট পাচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে তো সেই পেইনটা আমি পুরো ফিল করেছি, পুরো 8টা থেকে 4:30 পর্যন্ত ওই যে অস্বাভাবিক যন্ত্রণা সেটা ফিল করেছি আমি। কিন্তু সেই ফিলে, সেই কষ্ট, সেই যন্ত্রণা, চোখ থেকে হয়তো জল পড়ছে, কিন্তু শুধু ঈশ্বরকে ডেকে যাচ্ছি আর বলছি ভগবান আমার যা হয়ে যাক, আমার যেন সন্তান ভালো থাকে, আমার যেন সন্তান ভালো থাকে। বিশ্বাস করো লাকিলি আমার নর্মাল ডেলিভারি হয়, আমার মেয়ে একদম সুস্থ, একদম সুস্থ ছিল। 2 কেজি 250 ওয়েট হয় আমার মেয়ে, কিন্তু মানে একদম কি বলবো এটা এখানে বলতে পারছি না সেটা। যাই হোক ডাক্তারও পর্যন্ত মানে অবাক হয়ে গেছে, বলছে আমার লাইফে আমি এত ডেলিভারি করিয়েছি এরকম জিনিস আমি দেখিনি। মানে আমার মেয়ে এতটাই মানে ছোট হতে পারে, ওয়েট কম হতে পারে, এতটাই পরিপূর্ণ ছিল সব দিক থেকে। কিন্তু মেয়ে হওয়ার পর আমি আনফর্চুনেটলি খুব অসুস্থ হয়ে যাই, আমাকে 72 ঘন্টা আইসিইউতে অবজারভেশনে রাখা হয়, কারণ ওখান থেকে আমি ব্যাক করে আসাটা একটা মিরাক্কেল বলতে পারো, পসিবল ছিল না। যাই হোক ওগুলো বাদ দাও। তো সেই জায়গা থেকে আজকে প্রিয়ার এই জার্নিটা দেখে মনে পড়লো যে এই সময়টা হয়তো অনেক কষ্টের, ফিজিক্যালি কষ্টের, শারীরিক দিক থেকে অনেকটা যন্ত্রণার, কিন্তু এর থেকে বড় আনন্দের একটা মেয়ের কাছে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। মানে এই মুহূর্তটা যে একটা মেয়ের কাছে কি জিনিস সেটা প্রত্যেকটা মেয়ে আর কি জানে যে এর থেকে বড় মুহূর্ত কোনো মেয়ের কাছে কিছু হয় না। একটা সন্তানকে হাতে পেলাম, আর যখন মানে হয়ে যাওয়ার পর যখন হাতে দেয় না, আমি যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে আমি তার কথাই বলছি, সিজারের ক্ষেত্রে তো মায়েদের সি-সেকশন যখন হয় ওই জায়গাটা ইয়ে করে নেয়, তো সেই ফিলটা থাকে না, সে একটা ঘোরের মধ্যে থাকে, তার মানে সেন্সটা আসার পর মায়ের কাছে দেয়। কিন্তু নর্মাল বেবি যখন হওয়ার পর সাথে সাথে তো মায়ের কোলে না এরকম করে বুকে জড়িয়ে ধরে রাখতো, তারপরে নাড়িটা কাটে। তো সেই ফিলিংসটা, সেই জিনিসটা একটা সত্যি একটা মানে সেই অনুভূতি শুধু একটা মেয়ে ছাড়া কেউ বুঝবে না, মানে সত্যি তাই, এই অনুভূতিটা একটা মেয়ে ছাড়া কেউ বুঝবে না। আর ঈশ্বরের কাছে কোথাও গিয়ে আমরা মেয়ে তো হতে পারে সমাজটা পুরুষতান্ত্রিক, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে অনেকটা নির্যাতিত হতে হয়, অনেকটা ছোট হয়ে থাকতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়, মেবি করতে হয়, বাট তারপরেও বলবো ভগবান সমস্ত কিছুর ওপরে মেয়েদেরকেই রেখেছে, কারণ এই মা হওয়ার এই শক্তিটা শুধু একটা মেয়েকেই দিয়েছে, আর এটা বুঝেই দিয়েছে যে এই যন্ত্রণা একটা মেয়ে ছাড়া কেউ পারবে না সহ্য করতে, কেউ পারবে না। তো এই জায়গা থেকে আমরা লাকি সত্যিই তাই, যে আমরা সৃষ্টি করছি, মানে আমাদের জন্য আগে বাড়ছে সবটা। হ্যাঁ অবশ্যই একটা পুরুষ ছাড়া তো সেটা সম্ভব নয়, কিন্তু একটা পুরুষের ভূমিকা যদি কয়েক মিনিটের হয়, একটা মেয়ের ভূমিকা অনেকগুলো বছরের, তাই না? তাকে শুধু অনেকগুলো বছরে যে 9 মাস, যে 9 মাস তাকে সে নিজের শরীরের মধ্যে রাখছে, সেই 9 মাস তাকে পরিপূর্ণতা দিচ্ছে, তার রূপ দিচ্ছে, তাকে তৈরি করছে, তারপরে সে নিজের জীবনের সঙ্গে যুদ্ধ নিয়ে পৃথিবীতে আনছে, তারপরে সে নিজের হাতে তাকে একটু একটু করে গড়ে তুলে একটা ভালো মানে পরিপূর্ণ মানুষে পরিণত করছে অন্তত 20 থেকে 25 বছর। তো এটা একটা মেয়ে ছাড়া তো কেউ পারে না, সম্ভব নয়, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটাতে সত্যি ভগবান আমাদেরকে সবার ওপরে রেখেছে, সবার ওপরে রেখেছে আমি বলবো। আর একটা জিনিস মনে রাখবে যে একটা সন্তানের সাথে সবারই তো সম্পর্ক থাকে, মানে সে বাবা মা হোক, জ্যাঠা জেঠু, দাদু ঠাকুমা দিদা, যারাই, প্রত্যেকের সাথেই তো তার রিলেশান থাকে, কিন্তু মায়ের সঙ্গে সেই সন্তানের সম্পর্ক সমস্ত সম্পর্কের থেকে 9 মাসের বেশি থাকে। কারণ ওই 9 মাস শুধু মাই ফিল করে তার সন্তানকে, মা তৈরি করে তার সন্তানকে, অন্য কেউ কিন্তু সেটা করতে পারে না, তাই না? তো সেই জায়গা থেকে আজকে প্রিয়ার এই দিনটা দেখে যে ওকে অ্যাডমিট করা হলো, এই সমস্ত কিছু দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল যেদিন আমিও এরকম জার্নি, হয়তো আমার ব্যাপারটা অন্যরকম ছিল যে আমার ডেট আমি অ্যাডমিট হচ্ছি এমন নয়, আমার খুব টেনশনের মধ্যে কেটেছে, কিন্তু এই দিনটা তো পার হয়েছে, সেই দিনের কথাগুলো মনে পড়ে তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভীষণ ভালো লাগলো। হয়তো কালকেই আমরা গুড নিউজটা পেয়ে যাবো। না, এখনও প্রিয়ার বেবি হয়নি, প্রিয়াকে অ্যাডমিট করা হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কালকের মধ্যেই আমরা ভালো নিউজটা পেয়ে যাব। এবং প্রিয়া সত্যি কথা বলতে পারছে না, অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, আর একটা টেনশান তো কাজ করেই। তো সেখান থেকে প্রিয়া একটু চুপ করে আছে, তাও চেষ্টা করছে ওর হাজব্যান্ড যতটা পারছে ওকে ফ্রি রাখার, ওর সঙ্গে কথা বলা। দু একটা কথা প্রিয়া বলেছে, কিন্তু শারীরিক যে একটা যন্ত্রণা, একটা কষ্ট তো বুঝতেই পারো এই সময়টাতে কী কষ্ট হতে পারে, তাই জন্য বলতে পারছি না। কিন্তু অবশ্যই কালকে বেবি হয়ে যাওয়ার পরে, কালকে আশা করি কালকে বেবি হয়ে যাবে, তো হয়ে যাওয়ার পর তারপরে আমরা আবার প্রিয়াকে দেখতে পাবো, প্রিয়ার কাছ থেকে সবটা শুনতে পাবো। সেই আনন্দ, সেই অনুভূতিটা দেখার জন্য আমরাও অধীর আগ্রহে বসে আছি। প্রত্যেকটা মানুষ, পুরো ওয়াইটির সোশ্যাল মিডিয়ার যত মানুষ আছে আমরা সবাই বসে আছি, সবার তরফ থেকেই তোমার জন্য আর তোমার সন্তানের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, আর অনেক মানে কি বলবো শুভেচ্ছাও রইল তোমাদের দুজনের জন্য। যা কিছু হয়ে যাক না কেন, যা কিছু নিয়েই তোমাকে নিয়ে কথা বলি না কেন, যত নেগেটিভ কথা বলি না কেন, এই জায়গাটার সঙ্গে কোনো নেগেটিভিটি আসে না, এটা সম্পূর্ণ আলাদা জায়গা। আমি একজন মা হয়ে, আমি একজন মেয়ে হয়ে এই জিনিসটা বুঝি, এবং আমার মতো সবাই প্রত্যেকে এই জায়গাটার সঙ্গে তোমার পাস্ট প্রেজেন্ট কোনোটা মেলে না, কোনোটাকে আমি রিলেট করবো না, কেউ করবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিশ্বাস করো ভীষণ হ্যাপি। কিন্তু 9 মাসের 7 সবে হলো, দুদিনের মধ্যেই তোমাকে অ্যাডমিট হতে হবে সেটা তো বুঝতে পারিনি। যাই হোক, ডেট তোমার ছিল, তো তুমি অ্যাডমিট হয়েছো এবং সময় হয়ে গেলে তো হতেই হবে। এবং এখন একজন সুস্থ সুন্দর সন্তান এই পৃথিবীর বুকে আসুক, তোমার কোলে আসুক এবং তার মুখটা আমরা দেখতে চাই, খুব তাড়াতাড়ি দেখতে চাই। আশা করি সে যখনই আসবে এই পৃথিবীতে, তারপরে সময় হলে তুমি নিশ্চয়ই আর কি, তুমি বা তোমার হাজব্যান্ড যেই হও না কেন, দুজনের কেউ আমাদের সামনে সেটা রিভিল করবে। অবশ্যই বেবির মুখ আমরা দেখতে পাবো, সে যাই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, যেটাই হোক, একটা সুস্থ স্বাভাবিক বাচ্চাই আমরা সবাই আশা করি, তাই না? সেই জায়গায় থেকে। আর আয়ুষ এখন বড় দাদা হয়ে গেল, অনেক দায়িত্ব আয়ুষের। আয়ুষও অধীর আগ্রহে বসে আছে ভাই বা বোনের জন্য, যেটাই হোক না কেন তোমাদের মতো। তো সেই বন্ডিং ভাই বোনের বা ভাই ভাইয়ের যেটাই হোক না কেন, সেই বন্ডিংটা দেখার জন্য আমরা সবাই আগ্রহে বসে আছি যে কখন দেখবো, কবে দেখবো তোমার বেবিকে, এবং দাদার কি ফিলিংস আর কি তার ভাই বা বোনের প্রতি, সেটা দেখার জন্য। কারণ তারও তো একটা ভালোবাসা, একটা টান, অন্যরকম টান, তাই না? একটা ব্লাড, একটা জিনের টান, সেটা একদম অন্যরকম একটা টান, অন্যরকম একটা ফিলিং। তো সেটাই দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। প্রিয়া চিন্তা করো না, সব ভালো হবে। আর প্রিয়ার হাজব্যান্ডকেও বলবো একদম চিন্তা করো না, সবটাই ঠিক হবে। কারণ এই সময়টা এর আগেও প্রিয়া পার করেছে, নিশ্চয়ই তোমরা সেটা ফিল করেছো। তখন হয়তো সোশ্যাল মিডিয়াতে প্রিয়া অ্যাক্টিভ ছিল না, বাট তোমরা তো ছিলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভয় একটা কাজ করে, কিন্তু এতটা টেন্সড হয়েও না, সবটা ঠিক হয়ে যাবে, সবটা ভালো হবে। সবই যখন নর্মাল ওয়েতে ছিল, নর্মালভাবেই এসেছে, তাহলে সবটাই নর্মাল হবে। আর ভগবান না চাইলে তো কিছু হয় না। ভগবান যখন চেয়েছে, ভগবান যখন কাউকে দেবে, তখন ভগবান তার জন্য সবটা গুছিয়ে নিয়েই তাকে তো দেয়। তাই এত চিন্তা করো না, চিন্তা তো হয়ই, তারপরেও বলবো যে এত চিন্তা করো না। আর অবশ্যই যাই হোক না কেন, আমরা খবরটা জানার জন্য অপেক্ষায় রইলাম। জানি খবরটা সাথে সাথেই পেয়ে যাব। তো প্রিয়াকে আবারও জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা তার অনাগত সন্তান আর তার জন্য। দুজনেই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের মাঝখানে প্রিয়া তার সন্তানকে নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসুক, এটাই আশা করছি। বন্ধুরা তোমরাও নিশ্চয়ই অনেক আশায় আছো যে ছোট্ট পুচকুটাকে দেখার জন্য, যে প্রিয়ার কোল আলো করে থাকবে যে পুচকুটা। তো সবাই একটু ওয়েট করো, হয়তো কালকেই নিউজটা চলে আসবে। তো সবাই কমেন্ট সেকশানে জানিও যে কতটা খুশি তোমরা এই খবরটা পেয়ে। কমেন্ট সেকশানে সবাই জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে কালকে তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানে রাখছি, টাটা।